বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রতিনিয়ত আমাদের দৈনিকের ড্রেসিং কার্যক্রম, যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাগট পেশেন্ট যেগুলো থাকে, প্রতিদিন তাদেরকে ড্রেসিং করানো হয়। তো তারই ধারাবাহিকতায় আজকেও আমরা ড্রেসিং কার্যক্রমে আসছি। আমাদের প্রতিনিয়ত ড্রেসিংয়ের ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে ম্যাগট যেগুলা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে এগুলো দেখানো সম্পূর্ণ নিষেধ, ওই কারণে এগুলো দেখানো হয় না। তাও দূর থেকে একটু দেখাচ্ছি। মানে প্রতিনিয়ত আমাদের প্রায় 30 জনের অধিক ম্যাগট পেশেন্ট আছে এখানে। তো আমাদের প্রায় 80 জন পেশেন্ট, 80 জনের মধ্যে প্রায় 35 জন এরকমই ম্যাগট পেশেন্ট আছে। তাদের প্রতিনিয়ত ড্রেসিং করানো লাগে। তাদের ড্রেসিংয়ের মাধ্যমে যদি মোটামুটি সুস্থ হয়, তাহলে তাদের পরিবার শনাক্ত করার চেষ্টা করে থাকি আমরা। তো যদি ওনার চেহারাটা একটু দেখান, হয়তো ওনারও স্বজন বা কেউ থাকতেও পারে। আপনারা যদি কেউ চিনে থাকেন বা আপনাদের পরিচিত কেউ হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি সবসময় শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর হচ্ছে যদি ওনাকে কেউ চিনে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের ঠিকানা হচ্ছে ওয়াজেদিয়া মোড় হয়ে চট্টগ্রাম অক্সিজেন হতে ওয়াজেদিয়া মোড়, ওয়াজেদিয়া থেকে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র বললে যে কেউ দেখিয়ে দিবে। আর যদি আপনি রাস্তার মাথা, কোয়েশ রাস্তার মাথা হয়ে আসেন, তাহলে কোয়েশ নতুন রাস্তা থেকে এভারকেয়ার হসপিটালের পরে একটি কালভার্টের কাজ চলমান, ওই রোড দিয়ে শেষ মাথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র বললে যে কেউ দেখিয়ে দিবে। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01819832832। এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অলরেডি ড্রেসিং কার্যক্রম শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের দুইজন মহিলা নার্স দ্বারা ড্রেসিং কার্যক্রম চলছে। তো আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আসবেন আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নি।